আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ তাবারক তাআলা পৃথিবীর বুকে যত মহিলা আছে প্রত্যেকটা মহিলাকে সাবধান বাণী শোনাচ্ছেন, হে মহিলার দল, খবরদার তোমরা নেতা হতে যেও না, তোমরা গার্জেন হতে যেও না, নেতৃত্বের চেয়ারে বসতে যেও না, আমি আল্লাহ তোমাদেরকে হারাম করে দিলাম, খবরদার তোমরা গার্জেনের চেয়ারে বসতে যেও না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মেয়েটা, যে মহিলাটা গার্জেনের চেয়ারে বসতে চাইলো কিংবা অভিভাবক হতে চাইলো কিংবা নেতৃত্বের চেয়ারে বসে গেল, সে যেন নিজের ঠিকানা নিজের জাহান্নাম বানিয়ে নিল। তাহলে গার্জেন কে হবে, নেতাকে হবে, অভিভাবক কে হবে? আল্লাহ তাবারক তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে পৃথিবীর পুরুষের দল, হে পৃথিবীর পুরুষের দল, তোমাদেরকে গার্জেন বানানো হলো, তোমাদেরকে নেতা বানানো হলো, তোমাদেরকে অভিভাবক বানানো হলো, তোমাদেরকে কমান্ডার বানানো হলো, তোমাদের নেতৃত্বে মহিলারা জীবনকে অতিবাহিত করবে। তাহলে একজন মহিলার কয়জন গার্জেন হবে, একজন মহিলার কয়জন নেতা হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মহিলার চারজন গার্জেন হবে, একজন মেয়ের চারজন নেতা হবে, চারজনের অধীনস্থে একটা মেয়েকে তার জীবনকে অতিবাহিত করতে হবে। মহিলা কখনো গার্জেনের চেয়ারে বসতে পারে না। এক নম্বর হলো তার আব্বা, দ্বিতীয় নম্বর হলো তার ভাই, তৃতীয় নম্বর হলো তার স্বামী, চার নম্বর তার সন্তান। ওই মেয়েটা যখন বাপের বাড়িতে থাকবে, বাপের অধীনস্থ জীবন কাটাতে হবে, বাপ যেটা বলবে সেটাই শুনতে হবে, বাপ বাইরে যেতে বললে তবেই যেতে পারবে, বাপ যদি পারমিশন না দেয় বাড়ির বাইরে পা দিতে পারবে না, বাপের কথা মতো চলতে হবে। ওই বাপ যদি পাগল হয়ে যায় কিংবা যদি মারা যায় কিংবা যদি প্যারালাইসিস হয়ে যায় কিংবা যদি বিদেশে চলে যায়, এখন এই মেয়েটা কার অধীনস্থ জীবন কাটাবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওর ভাইয়ের অধীনস্থ নিজের জীবনকে কাটাতে হবে, ভাইয়ের কথা মতো চলতে হবে, ভাই ভাই যেটাই বলবে সেটাই শুনতে হবে, ভাইয়ের পারমিশন ছাড়া বাড়ির বাইরে বের হতে পারবে না। এবার এই বাপ ভাই মিলে যখন একটা ছেলেদেরকে বিবাহ দিয়ে দেবে, এখন এই মেয়েটার গার্জেন হয়ে গেল তার স্বামী। এখন বাপ গার্জেন নয়, ভাই গার্জেন নয়, স্বামীর অধীনস্থে ওই মেয়েটাকে জীবন কাটাতে হবে। বাড়ির চৌকাঠ পার হতে গেলে স্বামীর পারমিশন নিতে হবে, কখনোই বউকে গার্জেনের চেয়ারে বসতে দেওয়া যাবে না, স্বামীর অধীনস্থে নিজের জীবনকে কাটাতে হবে। এইবার হয়তো স্বামী মারা গেছে, এখন সন্তান আছে, এখন গার্জেন কে হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখন তাহলে ওই মহিলাটা হলো মা। এখন এই মাকে করতে হবে কি? সন্তানের অধীনস্থ জীবন কাটাতে হবে, সন্তানের পারমিশন ছাড়া বাড়ির বাইরে বের হতে পারবে না, সন্তান যেটা বলবে সেটাই শুনতে হবে।
মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত। এটা যতটা সত্য, এটা যতটা সত্য ঠিক ততটাই সত্য। স্বামী যদি মারা যায় ওই গার্জেনের চেয়ারে সন্তান বসবে, তার মাকে বসতে দেওয়া যাবে না। তাহলে একজন মহিলার গার্জেন কয়জন হবে? একটু কথা বলে, চারজন। এবার দেখেন, আপনি একটা গাড়ি কিনেছেন, চার চাকা কিনেছেন, ইমাম সাহেব মানুষ শখ করে বললাম একবার গাড়িটা দেন তো ঘুরে আসি। গাড়িটা নিয়ে গেলাম, কিরণ ভাইকে সাথে করে নিয়ে চললাম। বর্ধমান যেতে যেতে আল্লাহ না করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন গাড়ি ছেড়ে দিয়ে দুজনে পালিয়ে এসেছি, গাড়িটা নিয়ে থানায়। এখন বলেন তো গাড়ির বিচার হবে না গাড়ির মালিকের বিচার হবে? কথা বলেন, গাড়ির মালিকের বিচার হবে। এমনও বাপ আছে সমাজের বুকে, এমনও বাপ পাওয়া যাবে, মেয়ে নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন জানে না, বেহায়া বেপর্দার সাথে রাস্তায় ঘুরে বেড়ায়, কোনো রিয়াকশন নাই, কোনো চিন্তা চেতনা নাই, চোখের সামনে বাপ দেখছে, কোনো আফসোস নাই, কোনো ফিকির নাই। এরকম ভাই পাওয়া যাবে, চোখের সামনে ভাইটা বোনটা ভাইয়ের সামনে বেপর্দার সাথে ঘুরে বেড়াচ্ছে, নামাজও নাই, রোজাও নাই, পর্দা নাই, আল্লাহ মানে না, রসুল মানে না, কিন্তু ভাইয়ের কোনো রিয়াকশন নাই। এরকম স্বামীও পাওয়া যাবে। অনেক বউ আছে নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, আল্লাহ আল্লাহ রসুলকে মানে না, কিন্তু স্বামীর কোনো রিয়াকশন নাই। আবার মাঝে মাঝে কথা বলে থাকে, ওর কবরে ও জবাব দেবে। আবার এমন আছে মা নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, কিন্তু সন্তানের কোনো রিয়াকশন নাই, হেসে খেলে আনন্দে দুনিয়া কাটাচ্ছে, যা হবে দেখা যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মহিলাকে যখন কিয়ামতের কঠিন দিনে আল্লাহর আদালতে দাঁড় করানো হবে বিচার করার জন্য, তার বিচার হওয়ার জন্য আল্লাহর আদালতে দাঁড় করানো হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মহিলাটার অতক্ষণ পর্যন্ত বিচার হবে না যতক্ষণ পর্যন্ত চারজন পুরুষকে তার সামনে হাজির না করা হবে। ওই চারজন পুরুষকে কে? তার আব্বাকে হাজির করা হবে, তার ভাইকে হাজির করা হবে, তার স্বামীকে হাজির করা হবে, তার ছেলেকে হাজির করা হবে। এবার বিচারটা কেমন হবে? যার অধীনস্থ থেকে, যার প্রিয়দের থেকে, যার নেতৃত্বের মধ্যে থেকে যে গার্জেন ছিল, যার গার্জেন অবস্থায় ওই মহিলাটা গুনাহ করেছে, জিনা করেছে, চুরি করেছে, কিংবা গীবত করেছে, পরনিন্দা পরচর্চা করেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, ওই আব্বাকে আল্লাহর কাছে জবাব দেখিন হতে হবে।
যদি ভাইয়ের অধীনস্থ গুনাহ করে থাকে, জিনা করে থাকে, ব্যভিচার করে থাকে, তাহলে ভাইকে জবাবদিহি হতে হবে। যদি স্বামীর অধীনস্থ থেকে মহিলাটা গুনাহ করে, নামাজ না পড়ে, রোজা না রাখে, যদি পর্দার সাথে ঘুরে বেড়ায়, তাহলে স্বামীকে জবাবদিহি হতে হবে। আর চার নম্বরে যদি সন্তানের অধীনস্থ থেকে মা গুনাহ করে, জিনা করে, তাহলে সন্তানকে জবাবদিহি হতে হবে। এই কারণে ইসলামের ফতোয়া হলো, ইসলামের আইন হলো, যদি তোমার আব্বা মারা যায় আর তোমার মায়ের মধ্যে যৌবন আছে, লজ্জার ব্যাপার না, তুমি আবার একটা নতুন আব্বা দেখে তোমার মায়ের বিয়ে দিয়ে দাও। না হলে তোমার মা যদি কোনো লুচ্চার সাথে সম্পর্কে জড়িয়ে গিয়ে জিনা কিংবা ব্যভিচার করে, কিয়ামতের কঠিন দিনে সন্তান তোমাকে জবাব দিয়ে হতে হবে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই চারজন পুরুষকে, এই চারজন পুরুষকে কৈফিয়ত নেওয়া হবে, জবাব নেওয়া হবে। যদি জবাব দিতে পারে তো আলহামদুলিল্লাহ, আর যদি জবাব না দিতে পারে, ওই মহিলাটার সাথে এই চারজন পুরুষকে বেঁধে দিয়ে জাহান্নামে ফেলা হবে। তার মানে এই চারজনের ভেতরে যদি কেউ নামাজি হয়, রোজাদার হয়, নেককার হয়, দান সদকা করেনেওয়ালা হয়, হাজি হয়, হজ করেও আসে, তাও এর নামাজ, রোজা, হজ, যাকাত কেউ ওকে জাহান্নাম থেকে বাঁচাতে বলে পারবে না। এখন একটা প্রশ্ন হবে যে আমার বউকে তো বলি শোনে না, আমার মেয়েকে বলি শোনে না, আমার মাকে বলি শোনে না। দেখেন, আপনি যদি আপনার হক আদায় করেন আলহামদুলিল্লাহ, আপনাকে জাহান্নামে যেতে হবে না। গত সপ্তাহে আপনারা আয়াত শুনেছেন যে স্বামী থাকবে কোথায়? জান্নাতে, বউ থাকবে কোথায়? জাহান্নামে। আপনি যদি আপনার হক আদায় করে থাকেন আলহামদুলিল্লাহ। তো আজকের বক্তব্য থেকে দুটো জিনিস জানা গেল। প্রথমত, বিবিরা হলো দামি সম্পদ, এদেরকে অবজ্ঞা করা যাবে না। আর দ্বিতীয় নম্বর, আমি যে পুরুষ, আমার কিছু দায়িত্ব আছে, মেয়ের ওপর দায়িত্ব আছে, বোনের ওপর দায়িত্ব আছে, স্ত্রীর ওপর দায়িত্ব আছে, আর মায়ের ওপর দায়িত্ব আছে। আমরা আমরা দায়িত্ব আমরা আমাদের দায়িত্বকে পালন করি। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শোনার প্রতি আমল করার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।